আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আজকে নিয়ে আসলাম নিউ একটি থ্রি পিসের কালেকশন নিয়ে। সম্পূর্ণ অ্যাটাচ কোটির মধ্যে হবে, অল ওভার কাজ করা, অনেক সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ আপডেট একটি কালেকশন। প্রাইস কিন্তু ধামাকা প্রাইসে, অফার প্রাইসে। সাইজ থাকবে কিন্তু 38 থেকে 44 পর্যন্ত। আর কালার পেয়ে যাবেন চারটা। সবাই ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন রেগুলার এই টাইপের ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো আপনারা ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি, এই যে এটা কিন্তু লাইট পার্পেলের মধ্যে হবে। এই যে লাইট পার্পেলের মধ্যে হবে, অনেক গর্জিয়াস একটি ড্রেস, সম্পূর্ণ স্টোনের কাজ করা হবে, প্লাস মিররের কাজ করা পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা। এই যে ফুল বডি কিন্তু কাজ করা পেয়ে যাবে, সম্পূর্ণ অ্যাটাচ কোটি হবে এটা, সম্পূর্ণ অ্যাটাচ কোটির মধ্যে পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা। গলাটা দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াসভাবে কাজ করা আছে, সম্পূর্ণ স্টোনের কাজ করা, প্লাস মিররের কাজ করা হবে। হাতাটা কিন্তু কাজ করা পেয়ে যাবেন। ফুল ড্রেসটি কিন্তু জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে হবে, হাতে কিন্তু ইনার দেওয়া থাকবে, হাতে কাজ করা পেয়ে যাবেন, অল ওভার কাজ করা। সাইড বর্ডারে কিন্তু কাজ করা হবে। কোটিটা কিন্তু আলাদা টাইপের, কিন্তু অ্যাটাচড, সম্পূর্ণ কোটি কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ স্টোন আর মিররের কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এটার কামিজটার প্যানেলটাতে কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ স্টোনের কাজ করা আর মিররের কাজ করা হবে। এটা ব্যাক সাইডটা একটু দেখান ভাইয়া। সাইজ হবে কিন্তু 38 থেকে 44 পর্যন্ত। এই যে ব্যাক প্যানেলে কিন্তু কাজ করা হবে, পুরো বডি কিন্তু প্লেন হবে, শুধু প্যানেলটিতে কাজ করা পেয়ে যাবেন। সাথে কি কি আছে একটু দেখাও। যে এটার সাথে কিন্তু একটি দুপাট্টা পেয়ে যাবেন, 6 হাতের একটি দুপাট্টা হবে। যেটার সাথে কিন্তু একটি 6 হাতের দুপাট্টা পেয়ে যাবেন, অল ওভার দুপাট্টাটা কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ জরি সুতার মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা সাইড প্যানেলটিতে কিন্তু কাজ করা হবে, সাইড প্যানেলটিতে কিন্তু কাজ করা হবে। অনেক সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ আপডেট কালেকশন। এই যে প্যানেলটিতে কাজ করা হবে, 6 হাতের একটি ওড়না পেয়ে যাবেন। সাথে কি আছে একটু দেখো। যেটার সাথে কিন্তু একটি প্যান কার্ড সালোয়ার হবে, সম্পূর্ণ সালোয়ারটি কিন্তু জর্জেটের মধ্যে হবে, পিওর জর্জেটের মধ্যে পেয়ে যাবেন। প্যানেলটিতে কিন্তু কাজ করা হবে, ফুল ইনার দেওয়া থাকবে এটা। নেক্সট কালার চলে যাবো আমরা। এটার আরেকটি কালার হলো ব্লু কালার। এই যেটা আরেকটি কালার হলো ব্লু। ওয়াও, জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ অ্যাটাচড কোটির মধ্যে হবে থ্রি পিসের কালেকশন। সম্পূর্ণ নতুন ডিজাইন কিন্তু আমাদের কাছে চলে আসছে। সাইজ পেয়ে যাবেন কিন্তু 38 থেকে 44 পর্যন্ত। হাতে কিন্তু প্রত্যেকটাই কাজ করা হবে, প্রত্যেকটা হাতে কাজ করা হবে, প্রত্যেকটা স্যালার ওড়নায় কিন্তু কাজ করা হবে। একটু স্যালারটা একটু দেখাবে। এই যে এটা সালোয়ার হবে, এটা সেম ফ্যাব্রিক্সের সালোয়ার হবে, সালোয়ার প্যানেলে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যে এটার সাথেও কিন্তু সেম দোপাট্টা হবে, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু আমাদের সেম পেয়ে যাবেন। 6 হাতে একটি দোপাট্টা হবে, অনেক গর্জিয়াস একটি দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টাটা কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট এটা। এটার আরেকটি কালার হলো ব্ল্যাক। যারা ব্ল্যাক পছন্দ করেন অবশ্যই ব্ল্যাকটা দেখতে পারেন, সম্পূর্ণ গর্জিয়াস ড্রেস। প্রাইস কিন্তু ধামাকা প্রাইসে মাত্র 3350 টাকা। এই যে মাত্র 3350 টাকায় অ্যাটাচড কোটি, গর্জিয়াস পার্টি ওয়্যার থ্রি পিসের কালেকশন। সম্পূর্ণ বডি কিন্তু কাজ করা পেয়ে যাবেন, সম্পূর্ণ স্টোন আর মিররের কাজ করা পেয়ে যাবেন। প্রত্যেকটা হাতায় কিন্তু কাজ করা পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন কিন্তু 38 থেকে 44 পর্যন্ত। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে প্রত্যেকটা প্যানেলে কিন্তু কাজ করা পেয়ে যাবেন। তো এটা নেক্সট কালারে চলে যাবো আমরা। লাস্ট একটি কালার হলো ম্যাজেন্টা কালার, জাস্ট ওয়াও, অনেক সুন্দর কালার, সম্পূর্ণ গর্জিয়াস, অল ওভার কাজ করা, অনেক গর্জিয়াস একটি ড্রেস। প্রাইস কিন্তু ধামাকা প্রাইসে মাত্র 3350 টাকা, 3350 টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর আমরা কিন্তু ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর ঢাকার বাইরে অথবা ঢাকার মধ্যে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দিব। ড্রেস নিয়ে টাকা বুঝিয়ে দিবেন। এই যে অল ওভার কাজ করা, প্রাইস মাত্র 3350 টাকা। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।